Namaste everyone and welcome back to my channel, to a new and fresh vlog. I'm Debjani and you are watching my channel Indian Vlog with Debjani. Kolkata City Square Ground Central মলের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগত।
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা, ঠিক অ্যাক্সিস মল, আর ঠিক অ্যাক্সিস মলের উল্টো দিকে।
খুব অল্প সময়ের জন্য একটা বিকেলে আমি পৌঁছে গেছিলাম এই হস্তশিল্প মেলার প্রাঙ্গণে। আর তোমাদের কিছুটা আমি আভাস দিয়ে দেবো মেলাতে কি কি এসেছে আর তোমরা কি কি কালেক্ট করতে পারো, সেটা আমার ব্লগ থেকে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। আর সেইভাবে বাড়ি থেকে রেডি হয়ে চলে যাবে মেলা প্রাঙ্গণে। আর এইটা ছিল বাইরের মেলা প্রাঙ্গণের বাইরের দৃশ্য। সমস্ত কাঠের শিল্পীরা তাদের প্রদর্শনীতে নিয়ে এসেছে তাদের শিল্পকলাকে, আর ভীষণ রিজনেবল প্রাইসে। আর একটা ছোট্ট ঝলক তোমরা দেখে নাও, আমি ডিটেলস দিইনি, জাস্ট তোমরা এগুলো যদি কালেক্ট করতে চাও তোমাদের কিন্তু লরি, ট্রাক অথবা ক্যাব নিয়ে পৌঁছে যেতে হবে মেলা প্রাঙ্গণে।
তোমরা কত তারিখ অবধি আছো? কত 14 তারিখ অবধি আছেন? 14 তারিখ অবধি। এগুলো কত করে? কোথায় গেল লোক? এই যে।
আর এই টেবিলগুলো মোটামুটি 300 থেকে শুরু হচ্ছে, 800, 900, 1000, 1200, 1500 এর মধ্যেই সীমাবদ্ধ ছিল দামগুলো।
হ্যাঁ, 350। এটা শুধু হলুদ নেই, মানে এই লাল লাল না? হ্যাঁ 200 করো, 200। হ্যাঁ তো করতাম তো আমিও, ওটা করো দেখো।
বার্গেনিং কাকে বলে শিখতে হবে মেয়েদের কাছে। উনি দাম বলেছিলেন 300, সেটাকে আমি 200 বলেছিলাম। ফাইনালি 250-তে আমি সেটা কালেক্ট করে নিয়ে এসেছিলাম। এটা easy to handle and carry, তো সেই জন্যই আমি ওটা নিয়ে আসতে পেরেছিলাম, কারণ আমি কোনো ট্রাক, লরি বা ক্যাব নিয়ে যাইনি, ডাইরেক্ট মেট্রো করে গিয়েছিলাম আর সেটা ইজিলি ক্যারি করতে। এইটাও আমার ভীষণ নেওয়ার ইচ্ছা। আর এগুলোর দাম ছিল 700 800 এরকমের মধ্যে আর এই ডাইনিং টেবিলটা তো দুর্দান্ত।
এইগুলো আমার খুব নেওয়ার ইচ্ছে, এইগুলো।
আমার শর্টসেও কিন্তু কিছু ডিটেলস আছে, দেখে নিও। আর এখানে দেখো কাঠের কাজের সমস্ত মূর্তিগুলো, এখানেও কিছু মানুষ তাদের সেই সামগ্রী নিয়ে বসেছে। তার মধ্যে ছিল টেবিল, টুল আর rack, book rack, corner shelf, আরও অনেক কিছু তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ডিজাইনগুলো আলাদা আলাদা, কালার কম্বিনেশন দুর্দান্ত।
এই ছিল ডাইনিং টেবিল 4 সিটার, আর বইয়ের র্যাক, তুলসী মঞ্চ, আর প্যাঁচা, লক্ষ্মীর বাহন প্যাঁচাকে যেন খুশি করার বেশি চেষ্টা করা হচ্ছিল মা লক্ষ্মীকে আহ্বান করতে। হ্যাঁ, মা লক্ষ্মীর সাথে সাথে কিন্তু গণেশও ছিল। আর এই বাচ্চাগুলো তার পাশেই খেলা করছিল। সুন্দর ডিজাইন করা, দেখো এই সোফা সেটটাও ভীষণ ভালো লাগছিল। কিন্তু এগুলো আনতে গেলে কিন্তু, বাড়িতে আনতে গেলে কিন্তু তোমাদের
ট্রাক বা লরি নিয়ে যেতে হবে অবশ্যই, সেটা সাথে করে নিয়ে যেও কিন্তু।
ওইখানে তো যাবো।
আর এইসব বসেছে কার্পেট, পুরো লম্বা হয়ে চলে গেছে অত দূর। দিচ্ছ
একদম বললেই মাত্র হয়ে যাবে।
কত করে হবে লিখে দিয়ে?
200 থেকে শুরু, 200 থেকে শুরু,
হ্যাঁ, 200 থেকে শুরু মানে?
200 টাকা থেকে শুরু।
মানে আমার এরকম একটা চাই।
ওরকম বড় কাঠ চাই? ওই বড় কাঠ হলো 600, এই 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 কাঠগুলো 200, ছোটো কাঠ এগুলো 300 টাকা।
বাবা, 200 কোনটা? আর এগুলো কতক্ষণ লাগবে?
দেখুন 10 মিনিট।
ওরকম ক্লোজে ক্লোজে করতে হবে অনেকটা। ও না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মেলা প্রাঙ্গণের বাইরের শিল্পীদের সাথে পরিচয় করে আর কিছু জিনিস কেনাকাটা করে আমি তাদের কাছে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে মেলাটা বিশাল বড় ছিল, ওইগুলো সাথে নিয়ে ঘোরাটা খুব অসম্ভব ছিল। এইবার আমি প্রবেশ করব মেলা প্রাঙ্গণের অন্দরমহলে, আর তোমরা সাথে থেকো। আর এই হচ্ছে এর ওয়াল। তো ঝট করে চলে আসি আর দেখে নিই ভিতরে কি চলছে। আর একবার বলে দিই মেলাটা কোথায় বসেছে, যাতে তোমরা ভুলে না যাও।
ঠিক অ্যাক্সিস মলের বিপরীতে 2025-26-এ তোমাদের স্বাগত। আর welcome to হস্তশিল্প মেলার। হস্তশিল্প মেলা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন ঘুরে দেখবো আর তোমাদের সাথে শেয়ার। এই হচ্ছে, এটা কোথাকার স্টল? বিশাল বড় মেলা, আজকে একদিনে শেষ হওয়ার মতো নয়। ওয়াও, এগুলো কত করে আছে? আর এইটা, এই গাড়িটা? ও আচ্ছা, ও সোজা, এর পরে এদিকে আছে।
অব্দি আছে 14 তারিখ অব্দি না? এই এইগুলো কত আছে? এই কার্টেন গুলো না মাদুর না? তোমাদের কার্টেন নেই, পর্দা নেই? আনে তো পর্দা প্রতিবারে। হ্যাঁ, ও এইগুলো কত গো? এই যে দুটো থেকে, মানে শুরু হচ্ছে দুটো থেকে, একটা থেকে। হ্যাঁ, দরজাগুলো কত ফিটের?
7 ফিট আছে, 6 ফিট আছে, 4.5 ফিট।
হ্যাঁ, 7 ফিটের। আর আর দরজাগুলো কত করে
জানলা দরজাগুলো হচ্ছে 600 টাকা।
দেখাও না একটু, কোনগুলো?
হ্যাঁ,
কেটলি কত? আর এই হাতা খুন্তি 50। আর কালার নেই? প্রচন্ড কালো কালো, একটুখানি ব্রাইট কালারের নেই না? আর ওই প্লেটগুলো কত?
এটা 500, এটা 300।
ছোটগুলো? ওয়াও, ও ছোট ছোট অরেঞ্জ কালারের লাগবে। এই যে এই 350 টাকা ছটা।
এইটা 1500, তাই তো? তারপরেরটা? হ্যাঁ, হুম, হ্যাঁ, 1500, তারপরটা 2000, তারপরেরটা হ্যাঁ 2200, তারপরে এটা যে মাছ, মাছ, হ্যাঁ ওটা 1200, তার পাশের মাছটা, হ্যাঁ এইটা 2500। এটা কালার করা নেই, একটু বাইরে আসো না, নেওয়া আছে, নেওয়ার আছে। আর এইটা, এইটা এই সিংহ, সিংহ, হ্যাঁ 5000, এটা 2500। ও আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 5000, এইটা 5000, এটা 2500।
সবকিছু কেনাকাটা হয়ে গেল, দেখাশোনা হয়ে গেল। এবার প্রচণ্ড খিদে পেয়েছিল, পেটের মধ্যে ছুঁচো দৌড়চ্ছিল, তো চলে এসেছিলাম সোজা ফুড কোর্টে। আর এখান থেকে কি কি খেয়েছিলাম আর কোন কোন স্টল বসেছিল সেটা একবার দেখে নাও।
ফিশ, ফিশ, এটা হচ্ছে কি হলো, এটা ক্ষীর, ক্ষীর চমচম। আর এটা হচ্ছে দুধ পুলি, আর এটা দুধ পাটি সাপটা, আর এটা হচ্ছে গোকুল পিঠে, আর এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই।
প্রত্যেকটা আইটেম ছিল সুস্বাদু, আর পিঠেগুলো তো বলা যাবে না, বাংলার পিঠের যদি টেস্ট নিতে হয় এই প্রাঙ্গণে বা প্রত্যেকটা মেলাতেই কিন্তু তোমরা তার টেস্ট পেয়ে যাবে। আর আজকের আমার ব্লগের টেস্টটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট, শেয়ার আর হাইপের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। মানে আমার ব্লগেরটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। See you again in my next vlog. Till then, stay happy and stay blessed.